রাস্তায় অনেক গাড়ি চলে।
মানে কি বলবো, ছোট লোক এলাকায় হলে যা হয়, ঠিক আছে,
ভাই ফাঁড়িতে দাদার সঙ্গে যাবো, ফাঁড়িতে একটু বলে দেবো।
মানে কি বলবো, একদমই এনি এসে কিন্তু দাঁড় করিয়েছে, নাহলে গাড়িতে কি করবো, ছোট লোক হলে যা হয়, ঠিক আছে।
আমি গিয়ে দৌড়িয়ে ধরলাম, দৌড়িয়ে গিয়ে পুরো ধরলাম,
আজকের আপনি গাড়ি চালায় চার চাকা আছে বলে অনেক কিছু করে নেবেন না। এই লোকটা কিন্তু ধরেছে প্রথমে, তখন আমাদেরও গায়ে লেগেছে।
দৌড়িয়ে ওকে ধরলাম, যে বললাম যে দাঁড়া, আমাকে চলুন গিয়ে চলে যাচ্ছিল ওখানে, পুরো আমি লাঠি দাঁড় করে দিলাম, পুরো দাঁড় করিয়ে।
ওরা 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 বাচ্চা বলে উনি কিন্তু পালিয়ে যাচ্ছিল, পালিয়ে যাচ্ছিল উনি, ঠিক আছে। খবরটা কোথায় দেখি,
মানুষের জীবন বাঁচাচ্ছে।
দা দা দা। মানে কি বলবো, ছোট লোক হলে যা হয়। আমি লিটারালি ঘুরতে এসেছিলাম এখানে, বুঝতে পারিনি আমি এরকম কিছু একটা হবে। মানে গাড়ি থাকলে যা হয়, মানে চার চাকা আছে মানে অনেক কিছু। আজকে আপনারা দেখুন কি করছে, দেখুন এই হচ্ছে গাড়ি, ঠিক আছে, এই হচ্ছে গাড়ি। উনি এই যে নাম্বার, আপনারা যেখানেই দেখবেন আগেই বলে দিচ্ছি, উদুরুম কেলান মালটাকে, উদুরুম কেলান। ডাক্তার বলে মা বাল কিচ্ছু হবে না, ডাক্তার বাক্তার কিচ্ছু না, উদুরুম কেলান, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন গাড়ি পিষে দিয়ে লিটারালি পালিয়ে যাচ্ছিল, পিষে দিয়ে পালিয়ে যাচ্ছিল, কোনো কথা নেই। আর যে ওখানে লোকগুলো দেখতে পাচ্ছেন, ওখানে কিন্তু আছে, এখন গেছে ওদিকে, ঠিক আছে। এখন এখানে কিন্তু লোক দেখতে পাচ্ছেন, টোটালি পালিয়ে যাচ্ছিল মালটা। আপনারা যেখানেই দেখতে পাবেন উড়ুম কেলান মালটাকে দেখতে, ওই যে নাম্বার প্লেট দিয়ে দিয়েছি, লিটারালি মেরে খালি পালাচ্ছিল, ঠিক আছে। আমাদের সত্যি মাথাটা গরম এমনি এমনি হয়নি, ঠিক আছে দাদা, আমাদের কিন্তু এমনি এমনি এটা হয়নি, আমরা ওখান থেকে লিটারালি চলে এসেছি। এখন এই যে কুকুরটার মাকে দেখবেন, এই
ওই তো যে মেরেছে সেই নিয়ে গেল।
যে দেখুন কিরম ভাবে অসহায়ভাবে ঘুরছে, ঠিক আছে, বাচ্চা হারা মা। আর ও ছোট লোক ওদিকে চলে গেছে, ছোট লোক কোথাকার, ঠিক আছে।
ওটা ফেলতে গেছে, ওই তো ওই তো বোতল কোথায় ফেললো কি জানি। আপনি কি এখানকার সিকিউরিটি পারসন? তো কোথায় ফেললো দেখুন আবার, নাহলে ওইটা আবার পচা গন্ধ ছাড়বে, বুঝেছেন তো?
মুখটা কি আমি দেখাবো, আপনারা দেখুন ভালো করে, ঠিক আছে।
ওটা আবার কোথাও পচা গন্ধ ছাড়বে।
এই হচ্ছে লোকটা, ঠিক আছে, এই যে দেখে নিন ভালো করে, ঠিক আছে। লজ্জায় এখন মুখ দেখাতে পারছে না, মেরে পালিয়ে যাচ্ছিল,
ওখানে মেরেছে, গাড়ি দাঁড় করাচ্ছে না, এখানে এখানে দাঁড় করাচ্ছে।
ঠিক আছে, মেরে পালিয়ে যাচ্ছিল।
আপনি বাড়ি চলে গেলেন না কেন? আপনি বাড়ি চলে যেতে পারতেন তো, আমরা বাড়িতে গিয়ে আপনাকে ধরতাম।
মানে ছোট লোকের বাচ্চা হলে যা হয় সালা, ঠিক আছে।
ওখানে ওখানে তোল, কোথায় ফেলেছে?
কোথায় আছে? এই হচ্ছে কুকুর, ঠিক আছে। বেচারা কি বলবো, বেচারা মা হারা, সাথে সাথে স্পট হয়ে গেছে, ঠিক আছে, সাথে সাথে স্পট হয়ে গেছে, পিষে গেছে, দেখুন আপনারা, ঠিক আছে। কান্না পাচ্ছে, সত্যি কথা বল, আমারও ঘরে কুকুর আছে, আমারও ঘরে কুকুর আছে, ঠিক আছে। এনারা এমনি এমনি আসছে না, ঠিক আছে, এনারা এমনি এমনি আসছে না।
আরে অ্যাক্সিডেন্ট হয়েছে ওখানে, যদি উনি ভুল করে থাকেন তাহলে গাড়ি
কি বলবো আর কিছু বলার নেই আর। এই সব মানুষদের জন্য আজকে দেশের এই হাল, ঠিক আছে, কিছু করার নেই আর।
চারটে চাকার দায়িত্ব কি আপনি তাহলে ওইটা কি আপনি প্যান কিনেছেন?
এমনি এমনি জলটা আসে না চোখে।
চাকা ঘোরবেন তো এরকম করে?
ওরা মানে ওরাও সন্তান, ঠিক আছে, আমরাও যেমনি মা বাবাদের সন্তান, সেরকম ওদেরও কিন্তু এ আছে একটা, মানে যা ইচ্ছা চার চাকা আছে মানে যা কিছু করে নেবো না, ঠিক আছে। আজ এই ভিডিওটা দিলাম, যা যা দেখবে।
ভিডিও হচ্ছে।
ঠিক আছে, ঠিক আছে, কেউ আসবে?
হ্যাঁ না, আমরা ইউটিউবার। তো যাই হোক, আপনারা ভিডিওটা দেখুন আর যদি শেয়ার করুন, কেন কি এরকম ধরনের ছোট লোক অনেক পাবেন, ঠিক আছে? এ হাতে কোনো একটা দুটো না, ঠিক আছে? এমনি এমনি জ্বলে ওঠে না। যাই হোক, আমি যতটা করার করলাম, ঠিক আছে? এবার ঠিক আছে, এবার আমি দেখাচ্ছি, চলুন।
এটা নিয়ে যাচ্ছে ওখানে দেখা গাড়ি।
এই যে এই যে এই যে কুকুরটা নিয়ে এখন গাড়িতে যাচ্ছে, ঠিক আছে? কি করবে জানি না, গাড়িতে উঠালো, ঠিক আছে? এখন কেন তুললো? ভিডিও হচ্ছে বলে তুললো এতক্ষণ।
মেরে দিয়ে যাবেন।
হ্যাঁ, নাম্বার প্লেটটা আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নিন, আমি দেখিয়েছি আগে, ঠিক আছে?
আবার এখানে ডাক্তারের সাইনটা সেটাও দেখিয়ে দে, ডাক্তারের সাইন।
এই যে ডাক্তারের সাইন দেখিয়ে দিচ্ছি আমি, এই যে ডাক্তার লিটারালি মেরে পালিয়ে যাচ্ছিল।
দাঁড়াননি কেন? ব্রেক নেই
আমরা যদি না যেতাম না, ধরতো না গ্যারান্টি। আমরা ওখান থেকে পুরো ইট পর্যন্ত ধরতে বাধ্য হয়েছি, কেন কি ভাই এইসব লোকদের ভাই কোনো স্থান নেই দেশে, সত্যি স্থান শালা, ঠিক আছে? যাই হোক, সত্যি এত টাকা আমি দেখাই না লিটারালি, এই ফার্স্ট টাইম হয়তো দেখছো। যাই হোক, আমি দেখালাম, যতটা দেখানো দেখালাম, বাকিটা আপনাদের হাতে, ঠিক আছে? আপনারা বলবেন আমি যদি ভুল করে থাকি, কিছু তো করেছি, যদি ক্ষমা করে দেবেন ভুল। আমি আশা করি আমি ভুল করিনি কিছু, I think আমি ভুল করিনি। আমি যতটা যা করেছি পুরো ওখানে লোকজন কিন্তু ঘিরে ভিড়ে ছিল, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে দিলাম। যাই হোক, কি বলবো আর, ছোটো লোক হলে যা। এই যে দাঁড়িয়ে আছে একজন, ওদেরই সদস্য একজন গুন্ডা মাল দাঁড়িয়ে আছে, ঠিক আছে? যাই হোক, যত করা সত্যি আমার নিজেরই মনটা খারাপ লাগে, এমনভাবে মেরেছে না, কি বলবো।